দেখতে দেখতে সময়টা কত তাড়াতাড়ি চলে যায়, একটা বছর কিভাবে পার হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni Vlogs-এ ছোট্ট একটা ভ্লগ ভিডিও দেখার জন্য। এটা গত বছরের ভিডিও, আমার মোবাইলে ছিল। আমি কখনোই ভাবিনি এক বছর পর এটা পাবলিশ করব বা আপনাদের সাথে এটা শেয়ার করব। আজকে খুব খারাপ লাগছে। গত বছর আমি যখন পহেলা বৈশাখের পরে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম ঈদের পরে, তখনকার ভিডিও এটা। আমাদের ওখানে পহেলা বৈশাখের প্রতি বৃহস্পতিবার, পহেলা বৈশাখের পর থেকে প্রতি বৃহস্পতিবার একটা মেলা বসে আমার বাবার বাড়িতে। একদম আমার বাবার বাড়ির সাথেই যে একটা বড় পুকুর বা দও বলে, এটা একটা বড় নদী ছিল, নদীর একটা অংশ বিশেষ। সেখানে একটা মেলা, ঐতিহ্যবাহী বৈশাখী মেলা বসে প্রতি বৃহস্পতিবার। সারা দিন ব্যাপী এই মেলাটা হয় একটা দিনের জন্য। বছরে 4টা মেলাও হয়, 5টা মেলাও হয়। খুব 5টা মেলা কমই হয়, বছরে 4টা মেলাই হয়। বৈশাখ মাসটা জুড়েই এই মেলাটা, শুধু বৃহস্পতিবার বৃহস্পতিবার 4টা মেলা হয় এক মাস ব্যাপী। আজকে সেই মেলাটায় আমি যাচ্ছি। আমি বাবার বাড়িতে গেলে খুব পরিমাণ আনন্দে থাকি। এই মেলাটা যখন হয় তখন আমি যাবার চেষ্টা করি। প্রতি বছর সুযোগ হয়ে ওঠে না, মা মারা যাবার পর থেকে আমার তো আর সুযোগই হয় না, ছেলের পড়াশোনা, মেয়ে ছোট। তারপরেও গিয়েছিলাম গত বছর এই মেলাটাতে। আজকে আমি আমার বড় ভাবির সাথে আসছি। আমি, আমার বড় ভাবি আর আমার ভাইয়ের দুই ছেলে মেয়ে, সাথে আমাদের রুহামা তো আছেই। আজকে অনেক মজা হচ্ছে, বাড়িতে সবার সাথে দেখা হচ্ছে, বাবার বাড়ি, দাদার বাড়ি, সবার সাথে দেখা হয়েছে। আমি যেহেতু আমাদের পুরাতন ভিটাতে আসছিলাম সর্বপ্রথমে, দাদার বাড়িতে দেখা করে তারপরে মেলাতে ঢুকেছিলাম। আমার সাথে আমার চাচাতো ভাই বোনের ছেলে মেয়ে সবাই ছিল, বেশ আনন্দ হচ্ছিল। আজকে এতটাই খারাপ লাগছে যে গত বছর যে দিনটাতে আমি গিয়েছিলাম, মেলাগুলো আমি দেখেছিলাম, 3টা মেলা। এবারও আমার যাওয়ার কথা ছিল, কিন্তু এবার আমার ছেলেটা এতই অসুস্থ হয়ে পড়ছে যে ও বারবার বলছে যে আমরা কি আর মেলায় যেতে পারবো না। কিন্তু মনে হচ্ছে আমি এবছরটা আর মেলাতে যেতে পারবো না, কারণ মে মাস পর্যন্ত এই মেলাটা হয়, মে মাসের 16-15 তারিখ পর্যন্ত। কিন্তু আমার মনে হচ্ছে না আমার ছেলে বা মেয়ে এত তাড়াতাড়ি সুস্থতা পাবে বা সুস্থ হয়ে উঠবে। মনের দিকেও খুব খারাপ লাগছে, সেই জন্য আর যাবার ইচ্ছা নেই, কিন্তু আজকে বারবার মনে পড়ছিল বৃহস্পতিবারের মেলাটা, বারবারই ইচ্ছা হচ্ছিল ওদেরকে নিয়ে যাই। গত বছর আমি খুব খুব আনন্দ করেছি। আমার ছেলেটা গিয়েছিল না ঈদের পরে, দাদার বাড়িতে ছিল, আমি গিয়েছিলাম রুহামাকে নিয়ে, প্রচণ্ড মজা করেছি। আর এই মেলাতে পাওয়া যায় না এমন কিছু নেই, সমস্ত এলাকার মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মেলাটা ঘোরার জন্য। এটা আমাদের পাবনা চাটমোহরের শাহপুরের বিখ্যাত একটা মেলা, বৈশাখী মেলা। এক মাস ব্যাপী এই মেলাটা হয়, শুধু বৃহস্পতিবার বৃহস্পতিবার। আমি অনেক কিছু খাবার কেনাকাটা করছিলাম, আমার ভাবি সাথে ছিল, ভাবিকে বারবার জিজ্ঞাসা করছিলাম তোমার কি পছন্দ সেটাই বলো, আমি আজকে সব কেনাকাটা করব। ওদেরকে নিয়ে ফুচকা, চটপটি, তারপরে বাদাম, গরম গরম জিলাপি, পেঁয়াজু, এগুলো সব কেনাকাটা করে আমি খুব খুব আনন্দে ছিলাম। রুহামাও খুব খুশি ছিল, আমার ভাইয়ের ছেলে মেয়ে দুইটাও আমার সাথে প্রচণ্ড খুশি ছিল। প্রচুর কেনাকাটা করে সন্ধ্যার আগেই বের হয়ে গিয়েছিলাম মেলা থেকে। বাড়িতে যাবার পরে এই দিনগুলো আমার কাছে খুব স্মরণীয় হয়ে থাকে। এই ভিডিওটা যে আমি এতদিন পরে পাবলিশ করব সেটা আমি কখনোই ভাবিনি। আজকে ছেলেটা বারবার বলছে যে আমরা কি আর মেলাটা দেখতে পারবো না। বারবারই খারাপ লাগছে যে ঐতিহ্যবাহী মেলাটার অপেক্ষায় থাকি প্রতি বছর যে যাব, কিন্তু আর হয়তো বা যাওয়া হবে না। ছেলেটার চিকেন পক্স হয়েছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ছেলে মেয়ে এবং আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলাটা। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।